আসসালামু আলাইকুম, একতা ইলেকট্রনিক্স ও সাউন্ড সিস্টেমের আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে একতা ইলেকট্রনিক্সে যেসব স্পিকার আইটেম বা বক্স আইটেম বা ইলেকট্রনিক্সের যে অন্য অন্য আইটেমগুলো আছে তার সম্পর্কে বিস্তারিত আজকে আমরা এই ভিডিওতে আপনাদের রেট প্রাইস এবং মালের ফ্রিকোয়েন্সি সম্পর্কে বিস্তারিত বলবো। আর ভিডিও শুরু করার আগেই আমাদের শপে কিভাবে আসতে পারবেন ওই ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের শপে যদি আসতে হয় তাহলে আসতে হবে সদরঘাটের পাশেই পাটুয়াতলি। পাটুয়াতলি আসলেই মুন কমপ্লেক্স পেয়ে যাবেন। মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে আসলেই আমাদের একতা ইলেকট্রনিক্সের 32-33 নাম্বার দোকান পেয়ে যাবেন। আর ওই হোয়াটসঅ্যাপ, ইমো এবং ল্যান্ডফোনের নাম্বার দেওয়া থাকবে। চাইলে আপনারা দোকানে বা বাসায় বসে আমাদের এই মালগুলো সরাসরি কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর বেশি কথা বলবো না, কি কি আইটেমগুলো আমাদের স্টকে আছে ওই সম্পর্কে বিস্তারিত আজকের ভিডিওতে তুলে ধরছি, যাতে আপনারা রেট প্রাইসগুলো জানতে পারেন এবং ঘরে বা দোকানে বসে আমাদের মালগুলো কিনতে পারেন। দেখি আজকে কি কি আইটেমগুলো আমাদের শপে আছে। শুরুতেই আমরা স্পিকার আইটেম দিয়ে আজকের এই ভিডিওটা শুরু করব। কি কি স্পিকার আইটেমগুলো আমাদের শপে আছে এবং কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি এবং কী রকমের মাল আছে আমাদের স্টকে আজকে ভিডিওতে বলবো। শুরুতেই আমরা স্পিকার দিয়ে শুরু করব ইনশাল্লাহ। শুরুতেই আমরা একটা স্পিকার দেখাবো। স্পিকারটা হচ্ছে 15 ইঞ্চি স্পিকার, 15 ইঞ্চি স্পিকার, 4 ইঞ্চি কয়েলের। এটা হচ্ছে ডাবল ম্যাগনেটের মাল, 15 ইঞ্চি স্পিকার ডাবল ম্যাগনেট। একটু কাছের দিকে দেখাই যাতে কাস্টমারগুলো বুঝতে পারে। আর 15 ইঞ্চি ডাবল ম্যাগনেট, 15 ইঞ্চি ডাবল ম্যাগনেট। এটা হচ্ছে আমাদের যে কোয়ালিটির মাল ছিল সাউন্ড কিংয়ের, এটা হচ্ছে কম দামি মাল, এটা হচ্ছে দামি মাল। এটা হচ্ছে দামি মাল সাউন্ড কিংয়ের, আর এটা হচ্ছে কম দামি মাল। এটা হচ্ছে ডাবল ম্যাগনেট। একদম লুপতারটা দেখাই, এটার এই যে লুপতার ঝালাই করা, এটার লুপতার ঝালাই করা। আর এই যদি এটা এই মালটা দেখাই একটু, এই মালটা হচ্ছে লুপতার হচ্ছে লক করা, একটু দেখাই আপনাদের। লুপতার লক করা এবং আলাদা কার্বন দেওয়া আছে। আর এটা ডাইরেক্ট সরাসরি ঝালাই দেওয়া। চাইলে দুই আইটেমের মালই আমাদের কাছে আছে, রেট প্রাইসও আলাদা। চাইলে আপনাদের কাছ থেকে এগুলো আপনারা নিতে পারবেন। এই মালটা যদি একটু দেখাই, উপরের সাইডটা ডাবল ম্যাগনেট, এটার ভিতরে দুইটা ম্যাগনেট থাকবে আর এটার ভিতরে একটা ম্যাগনেট থাকবে। এটা ম্যাগনেট অনেক মোটা, আর এটা দুইটা ম্যাগনেট করা হয়েছে। এটা দুইটা ম্যাগনেট যতটুকু না তার চেয়ে বেশি এটা একটা ম্যাগনেটই অনেক মোটা। এটা যেহেতু ম্যাগনেট মোটা, এটা 440 ম্যাগনেট, এটা ম্যাগনেটটা সহজে গরম হবে না। আর ম্যাগনেট যদি গরম না হয় তাহলে আপনার কয়েলও কাটবে না। আর যদি একটু ম্যাগনেট প্লেটটা একটু দেখাই, কত মোটা ম্যাগনেট প্লেটটা, এই মালটার ম্যাগনেট প্লেটটা যদি দেখাই আর এই মালটা যদি ম্যাগনেট প্লেটটা একটু দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন মালের ফ্রিকোয়েন্সি কোনটা ভালো হবে, বেস্ট কোয়ালিটি হবে। আমাদের কাছে দুই কোয়ালিটির মাল আছে, আর রেট প্রাইসও দুই কোয়ালিটি। আপনাদের পছন্দ অনুযায়ী আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন। যদি মালটা দেখাই, ডাবল ম্যাগনেট মালটা দেখাই, ডাবল ম্যাগনেটটা দেখাই, আর যদি আর সিঙ্গেল ম্যাগনেটটা দেখাই, এক পাড়ের ম্যাগনেটটা দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এক পাড়ের ম্যাগনেটটা যদি দেখাই, এটার খাড়ায় এটা হচ্ছে একটু উঁচা আছে, আর উঁচা হওয়ার কারণে এটা ভেজ এবং লাউড দুইটাই ভালো হবে। আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ পেপার, এটা একটা ম্যাগনেট করা হয়েছে। এটা 15 ইঞ্চি স্পিকার, ম্যাগনেট প্লেট অনেক মোটা। আর এটার ম্যাগনেট প্লেটটা একটু দেখাই, তো পেপারটা দেখাই, দুইটা স্পিকারের পেপারটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে ডাবল ম্যাগনেট, যেটা টু পার্ট করা, এটার পেপার। আর এটা হচ্ছে যে সিঙ্গেল পার্ট করা মোটা ম্যাগনেট 440, এটার পেপারটা ওটা গভীর মাল। চাইলে আপনাদের ভেজ এবং লাউড দুইটাই খুব ভালো হবে। এটা খাড়া মাল, আপনারা লং ড্রাইভে বা 9001 ডেল্টা দিয়ে আপনারা নিশ্চিন্তে এটা বাজাতে পারবেন, মাল কাটবে না, যেহেতু এটার ম্যাগনেটটা হচ্ছে বড়, এটা কয়েল গরম হবে না। অবশ্যই যে কয়েলটা এটার ভিতরে ব্যবহার করা হয়েছে, কয়েলটা হচ্ছে ইন আউট কয়েল। দুইটা মালই একসাথে দেখাই তাহলে কাস্টমার বুঝতে পারবে ফ্রিকোয়েন্সিটা। আমরা দুইটা রেট প্রাইসই বলে দিচ্ছি আজকে। পেপারের ভিতরেও অনেক পার্থক্য যদি একটু দেখাই, এই যে এই ডাবল ম্যাগনেট যেটা টু পার্ট ম্যাগনেট করা হয়েছে, এটা ক্যাপটা যদি একটু দেখাই, আর সিঙ্গেল যে পার্ট করা হয়েছে এটাও ক্যাপটাও যদি দেখাই, তাহলে আপনারা জিনিসটা বুঝতে পারবেন। আমাদের কাছে দুই কোয়ালিটির মাল আছে, আপনাদের চয়েস এবং সাথের মধ্যে আমাদের কাছ থেকে এই স্পিকারগুলো আপনারা নিতে পারবেন। এটা রেট প্রাইসটা দুইটা স্পিকারের রেট প্রাইসই আমরা বলে দিচ্ছি। এটা হচ্ছে টু পার্ট ম্যাগনেট, এটার প্রাইস দিচ্ছি আমরা ৮,৫০০ টাকা পার পিস স্পিকার, ৮,৫০০ টাকা। এটা টু পার্ট ম্যাগনেট, আর এটা হচ্ছে সিঙ্গেল পার্ট ম্যাগনেট, এটা 440 ম্যাগনেট ইন আউট কয়েল, পেপারটাও দামি লাগানো হয়েছে, এটা প্রাইস দিচ্ছি ১০,৩০০ টাকা পার পিস স্পিকার, ১০,৩০০ টাকা। আর এটা হচ্ছে ৮,৫০০ টাকা। আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা দুই কোয়ালিটির স্পিকারই আছে, আপনারা চয়েস করে স্পিকার করে নিতে পারবেন। এটা ১০,৩০০ টাকা, এটা ৮,৫০০ টাকা। এটা 440 ম্যাগনেট, এটা টু পার্ট ম্যাগনেট। আপনাদের যেটা চয়েস হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটারই সেম কোয়ালিটির একটা 18 মাল আছে, যদি একটু দেখাই। এটা সেম কোয়ালিটি 18 মাল, এই দেখতে পাচ্ছেন মালটা, এটা সেম কোয়ালিটি 18 মাল। একটু ফ্রেমটা দেখাই, সেম কোয়ালিটি 18 মাল। এটা পুরো সিরিজটা আমাদের কাছে আছে। এটা 5 ইঞ্চি কোয়ালিটি ডাবলটাও আছে আমাদের কাছে। আর টোটাল প্যাকেজটা 15 18 18 5 তিন কোয়ালিটির মালে আমাদের কাছে আছে। উপরের সাইডটা দেখাই, এটা 18 ইঞ্চি স্পিকার, এটা সাউন্ড কিংয়ের স্পিকার, এটা সাউন্ড কিংয়ের স্পিকার। এটা বর্তমানে আমরা প্রাইস দিচ্ছি ১২,৫০০ টাকা পার পিস স্পিকার, ১২,৫০০ টাকা। 440 মেগার 18 inch speaker, in out coil, পেপারটাও খুব ভালো লাগানো হয়েছে, ওয়াটারপ্রুফ পেপার, অবশ্যই এমবোস।
বর্তমান প্রাইস দিচ্ছি 12,500 টাকা পার পিস স্পিকার, 12,500 টাকা। আমাদের কাছে কোয়ালিটি ফুল যদি স্পিকার নিতে চান তাহলে আমাদের কালেকশন থেকে এই স্পিকারগুলো নিতে পারেন। সবসময় কাস্টমাররা বলে ভাই 9001 ডেল্টা দিয়ে 220 ম্যাগনেট যে স্পিকারগুলো আমরা ব্যবহার করি বেশিরভাগ স্পিকারই কেটে যায়। এই জন্য যাতে না কাটে এই জন্য কোয়ালিটিফুল বা হেভি এই মালগুলো আনা হয়েছে। চাইলে আপনারা ডেল্টা দিয়ে নিশ্চিন্তে এই মালগুলো বাজাতে পারবেন, ইনশাল্লাহ কাটবে না। যেহেতু ম্যাগনেট গরম হবে না, কয়েলও কাটবে না। আমাদের দোকানে যে ভাইরাল আইটেমটা ছিল ওই আইটেমটা আজকে সেট আপ হয়েছে। ওই আইটেমটা সম্পর্কে বিস্তারিত আপনাদের বলে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের দোকানের সবচেয়ে বড় এবং কোয়ালিটিফুল মাল হচ্ছে এটা। তো দেখাই উপর থেকে নিচ পর্যন্ত, উপর থেকে নিচ পর্যন্ত পুরা ফুল বক্সটা একটু দেখাই যাতে কাস্টমার বুঝতে পারে। উপর থেকে নিচ পর্যন্ত দেখাই একটু। এটা হচ্ছে 3 স্পিকারের বক্স, এক একটা বক্সের ভিতরে তিনটা করে স্পিকার থাকবে, 4 4 এক্সটি থাকবে, ফাইবার ফ্রেম থাকবে। আর টোটাল যেই বক্সটা, যে প্যাকেজটা আছে, এটা টোটাল এই বক্সটা হচ্ছে 74 ইঞ্চি বক্স। আপনারা যদি 3 স্পিকারের বক্স নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এক একটা বক্সে তিনটা করে স্পিকার সেট আপ করা আছে। এটা একটু কাছের থেকে দেখা যাতে কাস্টমার বুঝতে পারে। আর হচ্ছে 74 ইঞ্চি লম্বা এই বক্সটা, এক একটা বক্সের ভিতরে তিনটা করে স্পিকার থাকবে, এক একটা বক্সের ভিতরে তিনটা করে স্পিকার থাকবে। তো দুটা স্পিকার আর নিচে আর একটা স্পিকার দেওয়া আছে। টোটাল এক একটা বক্সের ভিতরে তিনটা করে ছয়টা স্পিকার থাকবে এক পেয়ার বক্সে। যদি আপনারা এই মালগুলো নেন, যেই জায়গায় ভাড়া নেবেন, 2 থেকে 3 পেয়ার বক্সের কাজ করবে এক পেয়ার বক্সে। টোটাল সেট আপ করা আছে বক্সটা। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই বক্সটা নিতে পারেন। 2 পেয়ার বক্সের কাজ এক পেয়ারই করবে। এক এক পেয়ারে 6টা করে স্পিকার দেওয়া আছে, 4 4 এক্সট্রা হাই দেওয়া আছে। এবং মাল যেন আমরা তৈরি করছি কোয়ালিটি ফুলভাবে এই বক্সগুলো তৈরি করছি। একটু রংটা দেখাই কিভাবে রংটা করা হয়েছে বক্সের, কোয়ালিটি ফুল রং করা হয়েছে বক্সের ভিতরে। একটু দেখাই কিভাবে রং করা হয়েছে এটার। কোয়ালিটি ফুলভাবে এই রং করা হয়েছে এবং ভালো রং দিয়ে পুরো বক্সটা স্প্রে করা হয়েছে। একটু দেখাই, একটু সাইডের থেকে দেখাই যাতে কাস্টমারগুলো বুঝতে পারে। ফিনিশিংটা একটু দেখাই। এটা হচ্ছে বক্সের ফিনিশিং, কোয়ালিটি ফুল ফিনিশিং। কাস্টমারদের যতটুকু সম্ভব ভালো ফিনিশিংয়ের মাল দেওয়া যায় ওইভাবেই বক্সগুলো তৈরি করার চেষ্টা করি। ফিনিশিংটা একটু দেখাই। কোয়ালিটি ফুল এবং দামি রং ব্যবহার করা হয়েছে বক্সের ভিতরে, যেহেতু এটা দামি বক্স এবং কোয়ালিটি ফুল বক্স, যেহেতু এক একটা বক্সের ভিতরে তিনটা করে স্পিকার থাকে, আমরা ওই হিসাব করেই এই প্লাইগুলো ব্যবহার করা হয়েছে। কোনো টুকরা কোনো প্লাই ব্যবহার করা হয়নি, এটা সম্পূর্ণ আনাম প্লাই ব্যবহার করা হয়েছে, লাল প্লাই ব্যবহার করা হয়েছে। ফিনিশিংটা একটু দেখাই কাস্টমারদের, যাতে কাস্টমাররা বুঝতে পারে। এটা হচ্ছে বক্সের ফিনিশিং। যতটুকু ভালো ফিনিশিং দেওয়ার চেষ্টা করি কাস্টমারদের চাহিদা অনুযায়ী। ফিনিশিং বক্সের দেখাই একটু বক্সটা, এটা 74 ইঞ্চি বক্স। এটা বর্তমানে আমরা এক জোড়া বক্সের প্রাইস দিচ্ছি 1,20,000 টাকা। আর টোটাল প্যাকেজ জিন জ্যাকেট সহ পুরো প্যাকেজটার প্রাইস দিচ্ছি 1,20,000 টাকা। এক পেয়ার বক্স জিন জ্যাকেট সহ 1,20,000 টাকা। আপনারা যদি আমাদের শোরুমে সরাসরি আসেন, আমরা যতটুকু সম্ভব ডিসকাউন্ট করা যায় ইনশাল্লাহ আমরা ডিসকাউন্ট করে দেবো। বর্তমানে এটা প্রাইস দিচ্ছি আমরা 1,20,000 টাকা। আমাদের শোরুমে বা আমাদের দোকানে সরাসরি যদি আসেন, এই উসিলায় আপনাদের যতটুকু ডিসকাউন্ট বা স্যাক্রিফাইস করা যায় আমরা ইনশাল্লাহ করে দেবো। যদি এদিকে আরেকটা সাব বক্স দেখাই, এটা সাব বক্স যদি দেখাই, এটা যে সেট আপ করা আছে এটা হচ্ছে 21 ইঞ্চি সাব আমাদের কাছে সেট আপ করা আছে, ফেডিকোট আর সাব 21 ইঞ্চি ফেডিকোট সাব। চাইলে আমাদের কাছ থেকে 21 ইঞ্চি 5 ইঞ্চি কয়েলের এই ফেডিকোট সাবটাও নিতে পারেন। এটা টোটাল প্যাকেজটার প্রাইস দিচ্ছি আমরা 95,000 টাকা। 21 ইঞ্চি স্পিকার 5 ইঞ্চি কয়েল, এক পেয়ার বক্সের প্রাইস দিচ্ছি আমরা 95,000 টাকা। চারটা স্পিকার থাকবে, চারটা স্পিকার থাকবে আর দুটা বক্স থাকবে, পুরা সেট আপ কমপ্লিট, এবং একটা ডিবিএক্স থাকবে, একটা 234 ডিবিএক্স থাকবে। আর টোটাল প্যাকেজের প্রাইস দিচ্ছি আমরা 95,000 টাকা। এটার রেট একদম, এটা ফিক্সড করা 95,000 টাকা। এক পেয়ার বক্স 95,000 টাকা, 21 ইঞ্চি 5 ইঞ্চি কলের মাল। এবং যে স্পিকারটা লাগানো হয়েছে স্পিকারের পেপারটা একটু দেখাই কাস্টমারদের। এক পেয়ার বক্সের প্রাইস দিচ্ছি আমরা 95,000 টাকা। আর এই লোক দেখতে পাচ্ছেন, এই লোক সব সময় আমাদের দোকানে ডিউটি করে, অনেক ব্যস্ত থাকে। এই লোক 24 ঘন্টা আমাদের দোকানে ডিউটি করে। আর আমরা বর্তমানে 21 ইঞ্চি 5 ইঞ্চি কয়েলের এই সাপটার প্রাইস দিচ্ছি আমরা 95,000 টাকা। অবশ্যই এটার সাথে একটা ডিবিএক্স থাকবে। একটু দোকানের বাইরের দিকে যদি একটু দেখাই কী কী আইটেমগুলো আছে। আমাদের স্টকে পর্যাপ্ত পরিমাণ জ্যাকেট আইটেম আছে। একটু মনিটর দেখাই, মনিটর আইটেম আছে। আপনাদের কোয়ালিটি ফুল অনুযায়ী মনিটরগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। চাইলে হরেন আইটেমগুলো আছে, হরেন ইউনিট, মসজিদের যে মাইক সেটগুলো এগুলো সব আছে। যদি আপনারা SP2 box নিতে চান তাও আমাদের কাছে JBL Q4 অন্য অন্য যে সাউন্ড সিস্টেমের ছোটো যে বক্সগুলো আছে সব আইটেমের বক্সগুলোই আমাদের স্টকে আছে। যে আপনারা যদি চান যে ভাই আমরা এক্সট্রাভাবে জালি নিয়ে বক্স তৈরি করুন, তাও আমাদের কাছে পাবেন। চাইলে আমাদের কাছ থেকে জালিগুলো আপনারা নিতে পারবেন। যদি নিজেরা বক্স তৈরি করেন তাহলে এক্সট্রা আমাদের কাছে জালি আছে, আপনাদের পছন্দ অনুযায়ী জালিগুলো অর্ডার দিয়ে নিতে পারবেন। কী কী কোয়ালিটির জালি আছে সব কোয়ালিটির জালি আমাদের কাছে আছে। অবশ্যই আমরা পাইকারি রেটে এই জালিগুলো সেল করে থাকি। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যক্তিগতভাবে নিজেরা এই বক্সগুলো তৈরি করতে পারবেন। আমাদের কাছে অনেক আইটেম আছে, সব আইটেম দেখানো সম্ভব না। আমরা এক নজরে আইটেমগুলো দেখাই দিচ্ছি।
আপনারা যদি আমাদের এই মালগুলো নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হলে আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার এবং ল্যান্ড ফোনের নাম্বার দেওয়া থাকবে। ল্যান্ড ফোনে সরাসরি যদি যোগাযোগ করেন তাহলে আমাদের সরাসরি পেয়ে যাবেন। আর যদি সরাসরি আমাদের শপে আসতে চান তাহলে আসতে হবে সদরঘাটের পাশেই পাটুয়াতলি। পাটুয়াতলিতে আসলেই মুন কমপ্লেক্স পেয়ে যাবেন। মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে আসলেই আমাদের একতা ইলেকট্রনিক্সের 32-33 দোকান নাম্বার পেয়ে যাবেন। এই জায়গায় আসলে আমরা যতটুকু ডিসকাউন্ট দেওয়া যায় বা স্যাক্রিফাইস করা যায়, আমরা আমাদের ভিডিওর মাধ্যমে, ভিডিওর জন্য আর কি আমরা স্যাক্রিফাইস করব। আমরা আর ভিডিওটা বেশি বড় করব না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। তাহলে একতা ইলেকট্রনিক্সের যে নতুন নতুন ভিডিওগুলো আছে আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।